বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক থাকবে, কিন্তু কোন রকম ভাবে আমাদের দেশকে, সাধারণ মানুষকে, দেশের সম্পদকে এক্সপ্লয়েট করার কোনো চেষ্টা করবেন না। আমরা বন্ধু হিসাবে বসবাস করতে চাই। সার্কের প্রত্যেকটা কান্ট্রি আপনাদের বিরুদ্ধে কেন? ছোট ছোট দেশ, what is Maldives, what is Sri Lanka, আর আমরা আঠারো কোটি মানুষের দেশ। আমরা সেই বন্ধুত্ব পুনর্জীবন করতে চাই। বন্ধুত্ব হবে জনগণের সাথে। দুই দেশের নাগরিক তো এখনো বন্ধু, সুতরাং বন্ধুত্বের দাবি নিয়ে বলছি, বাংলাদেশকে অধীনস্থ করার চেষ্টা করবেন না। আমাদের দেশে অনেক দুর্বল চিত্ত লোক মনে আছে, বলে হাসিনাকে সরালে ভারতীয় বাহিনী আসবে। পাগল হয়েছে কি? এই দেশে মরতে আসবে নাকি তারা? ভারত গণতান্ত্রিক দেশ, এখানে আবল তাবল লোকেরা মন্ত্রী এমপি হতে পারে না, জনগণের ভোটে হইতে হয়। আরেকটি জিনিস, জিয়াউর রহমান আমাদের রোল মডেল। ছয় বছর রাষ্ট্র ক্ষমতায় থাকার পর দেখা গেল তার একটা বাড়ি নাই, ব্যাংকে কোনো টাকা নাই। দেশ স্বাধীন হওয়ার পর বা তেহাত্তর সালে তিনি আমাকে ডেকে নিলেন আর্মি হেডকোয়ার্টারে, তার একান্ত সচিব হিসাবে নিয়োগ দিলেন। সেই সময় দেখলাম চুয়াত্তর সালে একটা দেখলাম যে বাকশাল গঠিত হয়েছে। একদিন অফিসে গেছি, জেনারেল জিয়া বসে আছেন, উনি করাচিতে মানুষ, বাংলা পড়তে পারতেন না ঠিক মতো। আমাকে একটা কাগজ ধরাই দিয়ে বলেন, হাফিজ দেখো তো এটা কি লিখেছেন। আমি পড়ে দেখি এটা বাকশালে যোগদানের মনোনয়নপত্র। তো বাকশালে যোগদান করার জন্য ফর্ম কেউ পাঠিয়েছে তার কাছে। আমাকে বলে কি করা যায়। আমি যেহেতু যুদ্ধক্ষেত্রে তার সাথে ছিলাম, গাছের নিচে একই চাদরে ঘুমিয়েছি, উনি আমি আর ক্যাপ্টেন অলি। তো সেই সময়কার ঘনিষ্ঠতার কারণে অনেক পরামর্শ আমরা জুনিয়র অফিসার হিসাবে আমাদের কাছ থেকে নিতেন। বলে কি করা যায়। আমি একটি রাজনৈতিক পরিবারের সন্তান, আমার পিতা পাকিস্তানি আমলে তিনবার সংসদ সদস্য ছিলেন। জীবনে আমি নিজে রাজনীতি করি নাই, বাট পরিমণ্ডল দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। আমি তাৎক্ষণিকভাবে বললাম, স্যার এটা কিন্তু টিকবে না, আমি এটাতে যোগ টোগ দিবেন না। উনি আমার দিকে তাকিয়ে বললেন, ঠিকই বলেছ। ওটাকে ওয়েস্ট পেপার বাস্কেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। যে আমাদের দিকে তাকিয়ে বললেন, I feel ashamed, নিজেকে খুব ছোট মনে হচ্ছে এই ইউনিফর্ম পরে। এই জন্যই কি আমরা যুদ্ধ করেছিলাম? এই হলো জিয়াউর রহমান। তিনি এমন মুক্তিযুদ্ধ আদর্শ, ছয় বছর পাঁচ বছর রাষ্ট্র শাসন করেছেন, যার এক টুকরা জমি নেই, একটা বাড়ি নেই। খোলাফা রাশেদিনের মতো এই যে মুক্তিযোদ্ধাদের যারা নেতৃত্ব দিয়েছিলেন এই তানোরে যে বামপন্থী যুবকরা, এদের লিডার ছিলেন ওয়াহিদুর রহমান, আওয়ামী লীগে যোগদান করেছেন। পলিটিক্যাল কমিশনার ছিল আলমগীর কবির, আমাদের বিএনপিতে যোগ দিয়ে প্রতিমন্ত্রী হয়েছেন গত সরকারের আমলে। তো যাই হোক, এরা হলো মুক্তিযোদ্ধা, প্রকৃত মুক্তিযোদ্ধা, যারা দেশকে স্বাধীন করার জন্য নিজের সকল, তারা তো মুক্তিযোদ্ধা হিসাবে সবার একটা রাইফেল ছিল, অস্ত্র ছিল, সব কিছু আরামায়েশ ভোগ করতে পারতেন, কিন্তু তাদের ধ্রুবতারার মতো লক্ষ্য যে আমরা এই দেশের জনগণকে স্বাধীন করব, এই দেশের জনগণের সাম্য আনব, এই দেশের সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। এবং জিয়াউর রহমান কেবলমাত্র মাইকে ঘোষণাই দেন নাই স্বাধীনতা, তিনি ছিলেন মনে প্রাণে মুক্তিযুদ্ধ।